সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠর সংবাদ নিয়ে। দর্শক, জানিয়ে দেবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমার পেজটিকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটিকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমার ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ে, সবাই যেন আমার এই ভিডিওটি দেখতে পারে। তো দর্শক, যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো দর্শক, আমি মূল ভিডিওতে আসি। তবে তার আগে আরেকটা বিষয় বলে রাখি। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে আমার পেজ বা ইউটিউব পেজ বা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এটা কিন্তু আমার, এটার নাম হলো দেশ ও জনতার কণ্ঠ। দর্শক, আমি কিন্তু একটি পত্রিকাও খুব তাড়াতাড়ি খুলব, সেই পত্রিকার নাম দেব দেশ ও জনতার কণ্ঠ। যার কারণেই কিন্তু সেই পত্রিকার নামকরণের করণের জন্যই আমি কিন্তু এই ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলটাকে দেশ ও জনতার কণ্ঠ নামেই আপনাদের মাঝে তুলে ধরেছি। তো দর্শক, আমি যাচ্ছি পাবনাতে। তো আমি কিন্তু সেই সকাল ছয়টা নাগাদ এসেছি আরিচাঘাটে। তো আমি এসে সকাল ছয়টা থেকেই কিন্তু আরিচাঘাটে অপেক্ষা করছি কখন ফেরি ছাড়বে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আসলে পাটুরিয়া ঘাট ও দৌলতদিয়া ঘাটে যে একটা মাঝ নদীতে ফেরি ডুবে গিয়েছে, সে ঘটনা হয়তো বা আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন। তো ধারাবাহিক এরই ধারাবাহিকতায় বর্তমানে কিন্তু কুয়াশা থাকাকালীন ফেরি চলাচল বন্ধ থাকে, অর্থাৎ যখন কুয়াশা থাকে তখন ফেরি চলাচল করে না। তো আমি সকাল ছয়টা নাগাদ এসে আরিচাঘাটে বসে আছি। আমি এই মাত্র ফেরি ছাড়ছে দশটা সাড়ে দশটা বাজে। তো এতক্ষণ অবধি আমি কিন্তু আরিচাঘাটে বসেছিলাম, ফেরি ছাড়ার অপেক্ষায় ছিলাম। তো দর্শক, যাচ্ছি কাজিরহাটে, কাজিরহাট ঘাটে যা পৌঁছাবো। দর্শক, এর জন্যই আমি আজকে ভিডিওটি নিলাম যে আসলে বর্তমানে নদীপথের যাতায়াতের কি ব্যবস্থা সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম, বা আমাদের পাবনাবাসী যারা এই নদীপথ দিয়েই যাতায়াত করে তাদের জন্য আমি তুলে ধরলাম যে আসলে হয়তোবা এই ভিডিওটি অনেকের কাজে লাগবে, এই জন্যই ভিডিওটি করা। তো দর্শক, আসলে নদীপথে বর্তমানে পানি কিন্তু একেবারেই কম, নদীতে পানি একেবারেই কম। মাঝ নদীতে যাইতেও কিন্তু বালিতে চরে বেঁধে যায়, অলরেডি কিন্তু চরে বেঁধে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ফেরি কিন্তু নদীতে, মাঝ নদীতে এসে চরে চরেতে বেঁধে গেছে। আপনাদের যদি আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক, ফেরি কিন্তু অলরেডি নদীতে, মাঝ নদীতে এসে বেঁধে গেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাঝ নদীতে কিন্তু ফেরি বেজে গেছে চরে। চেষ্টা করতে বের হয়ে যাওয়ার জন্য চর থেকে, কিন্তু পারছে না।
তো দর্শক, আপনারা সবাই যারা এই নদী পথে যাতায়াত করবেন অবশ্যই সতর্কতার সহিত যাতায়াত করার চেষ্টা করবেন, কেননা বর্তমানে কুয়াশার কারণে কিন্তু এদিক এই দিক দিয়ে ফেরি যাতায়াত ব্যবস্থা খুবই বর্তমানে একটু বিঘ্ন ঘটেছে কুয়াশার কারণে।
কেমনে টের পাবে? পানির নিচে কি আছে টের পাওয়া যায়?
তো দর্শক, অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে মাঝ নদীতেও কিন্তু পানি না থাকার কারণে ফেরি কিন্তু অলরেডি বেঁধে গেছে চরে, যার কারণে হয়তোবা আমরা একটু বিঘ্ন ঘটতেছে আমাদের যাতায়াতের ব্যবস্থায় বা যাওয়ার জন্য একটু বিঘ্ন ঘটতেছে।
যেভাবে ধরা আপনি টানিয়ে নিতে পারবেন না মারা।
তো দর্শক দেখছেন আসলে আমরা কিন্তু একটা বিপদের মধ্যেই পড়ে আছি বললেই চলে, কেননা এই চর থেকে কখন ছাড়বে। তো আপনারা দোয়া করেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আমরা আমরা যেন দ্রুত এই নদী থেকে দ্রুত পার হতে পারি। তো দর্শক, হয়তোবা আমাদের এই ফেরির যে চালক তিনি কিন্তু সতর্কতার সহিতই ফেরি চালা চালা চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হয়তোবা একটু মানে যেখানে বেঁধে গিয়েছিল সেখান থেকে হয়তোবা একটু পরিত্রাণ পাওয়া গেছে।
দেখছেন মাঝ নদীতে কিন্তু ফেরি অলরেডি চরের সাথে বেঁধে গেছে। যাক, আল্লাহ না করুক আমাদেরকে আল্লাহ দ্রুত এখান থেকে মুক্তি দান করুক, আমরা যেন তাড়াতাড়ি এই চর থেকে বেরিয়ে যেতে পারি বা মাঝ নদী থেকে বের হয়ে যেতে পারি।
তো দর্শক, আমরা মুভ করতেছি কাজিরহাটের উদ্দেশ্যে। তো আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম, হয়তোবা এই ভিডিওটি দেখে অনেকের কাজে লাগবে, যার কারণেই আমার এই ভিডিওটি করা। চেষ্টা করেছি আপনাদের মাঝে ভিডিওগুলো ভিডিওটি তুলে ধরার জন্য। তো দর্শক, দেখানোর চেষ্টা করলাম আপনাদের বর্তমানে নদীপথের যাতায়াত ব্যবস্থা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম বা আপনাদের মাঝে তুলে ধরলাম।
ছুটছে ছুটছে এবার, হ্যাঁ ছুটছে।
তো দর্শক, বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।